আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Nokshi Nibash of Jannat-এর পক্ষ থেকে আমি মিফতাহুল জান্নাত সবাইকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও আমি আপনাদের সামনে নিয়ে এসেছি যশোরের ঐতিহ্যবাহী হাতের কাজের নকশিকাঁথা। আজকে আপনাদেরকে যে কাঁথাটি দেখাবো এই কাঁথাটি হচ্ছে কালো রঙের। কালো রঙের সুতি কাপড়ের ওপর বিভিন্ন রঙের সুতা দিয়ে এই নকশি কাঁথাটি সেলাই করা হয়েছে। কাঁথাটির কাজ অসম্ভব সুন্দর এবং নিখুঁতভাবে করা হয়েছে। কাঁথাটি দুই লেয়ারের এবং কাঁথাটির সাইজ হচ্ছে সাড়ে আট ফুট বাই সাড়ে ছয় ফুট। এই কাঁথাটিতে গ্রামের বিভিন্ন ফুল, লতাপাতা এবং যশোরের ঐতিহ্যবাহী খেজুর গাছের নকশা ফুটিয়ে তোলা হয়েছে। কাঁথাটির প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা যারা পাইকারি এবং খুচরা মূল্যে কাঁথাটি নিতে চাচ্ছেন তারা উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এবং কেউ যদি চান সরাসরি ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে zero one seven zero six nine eight seven nine six eight. আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি চান বিকাশ পেমেন্ট করেও কাঁথাটি নিতে পারেন। সবাই নকশি নিবাসের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সাবস্ক্রাইব করবেন।